আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েকদিন যাবৎ কলকাতায় ভীষণ বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে যেটা আমার প্রথম মাথায় আসে সেটা হলো খিচুড়ি, কারণ আমি খিচুড়ি লাভার। আমি জানি প্রত্যেকটা বাঙালিরই আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ির কথাই মনে পড়ে। আমি যেমন বৃষ্টি হলেই খিচুড়ি করার বাহানা খুঁজি, হোক যে কোনো একটা রকমের খিচুড়ি হলেই হলো, হোক সেটা ভুনা খিচুড়ি, হোক সেটা পাতলা খিচুড়ি বা এর থেকে পাতলা হলেও চলবে, খিচুড়ি হলেই হলো। আমি তো বৃষ্টির দিনগুলোতে অপেক্ষা করি কবে বৃষ্টি আসবে, খিচুড়ি বানাবো। এই খিচুড়িটাতেও আমি অনেক রকমের ডাল, গাজর, বিনস আর আলু দিয়ে রান্না করেছিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম ঘিয়ে ভাজা বাদাম আর নারকেল কুচি। নারকেল কুচি খিচুড়িতে কিন্তু দারুণ লাগে খেতে। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু বেরেস্তা। ব্যাস, খিচুড়িটা আমার রেডি। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন খাবো, খাবার আগে শুধু ভাজতে বসেছিলাম বেগুনি। খিচুড়ির সঙ্গে বেগুনি, কি দারুণ কম্বিনেশন না? অনেকের বেগুন ভাজাটাও ভালো লাগে, কিন্তু ঠান্ডার দিন ছিল, ভাবলাম কয়টা বেগুনি ভাজি। বেগুনি খেতেও কিন্তু দারুণ লাগে খিচুড়ির সঙ্গে।
এবার খিচুড়ি খাওয়ার পালা।
খিচুড়িটা বেড়ে নিলাম, আর সঙ্গে ছিল আলু মাখা। আলুটা শুকনো লঙ্কা বেরেস্তা করে মাখানো হয়েছিল। উফ, ঝাল ঝাল করে আলু মাখা, সঙ্গে এই ধরনের খিচুড়ি, বেগুনি, আর ছিল ডিমের অমলেট। আমার খিচুড়িতে কিছু থাক আর না থাক, ডিমের অমলেট আর আলু মাখা চাই চাই। কে কে আমার দলে আছেন? হ্যাঁ, অনেকে খিচুড়ি মাংস দিয়েও ভালোবাসেন, আমিও ভালোবাসি, খাই, কিন্তু অমলেটটা মাস্ট। কি জানি জানি না, কিন্তু খিচুড়ির সঙ্গে অমলেট আমার কাছে লাগে ডেডলি কম্বিনেশন। আর সঙ্গে দিয়েছিলাম বেশ কিছুটা ঘি। ঘি যদিও বাদাম ভাজার সময় দিয়েছিলাম, কিন্তু ওপর থেকে ঘি না ছড়ালে ঠিক খিচুড়িটা জমে না। আছেন কি আমার মতো এরকম? আর সঙ্গে ছিল কুচনো শসা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা বেশ সুন্দর করে স্যালাড, বেশ লেবু টেবু দিয়ে, এটাও খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, মিসিং ছিল আচারটা। আচারটা থাকলে কিন্তু খিচুড়িটা আর একটু জমে যেত। বাইরে হচ্ছিল মুষলধারে বৃষ্টি, আর সঙ্গে আমার এই গরম গরম খিচুড়ি, আমার প্রিয় প্রিয় সব খাবারগুলো একসঙ্গে ছিল। সঙ্গে ছিল মোবাইল। এখন তো মোবাইল ছাড়া কিছুই হয় না। মোবাইল দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা ছিল। হ্যাঁ, বাড়ির সকলের সঙ্গে বসে খাচ্ছিলাম, কিছুটা গল্প, কিছুটা কথা, আর সঙ্গে মোবাইল দেখতে দেখতে আমি খাচ্ছিলাম। উফ, সেই স্বাদ! কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো এইভাবে কে কে খান জানাতে ভুলবেন না কিন্তু, কারণ আপনাদের একটা কমেন্ট আমার ভীষণ ভালো লাগে।